বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই এসআইবিএল সৌজন্যে, এসআইবিএল ব্যাংকের সৌজন্যে যে বৃত্তি প্রদান অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য নিয়াজ আহমেদ খান স্যার, এসআইবিএল ব্যাংকের চেয়ারম্যান, উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর সাদিকুল ইসলাম এবং ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নাজমুস সাদাত। এখানে উপস্থিত আছেন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য সচিব আব্দুল বারী ড্যানি এবং আপনারা যারা ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং অন্যান্য যারা উপস্থিত আছেন, এবং আজকের এখানে আমি মনে করি সম্মানিত সদস্য হচ্ছেন তারাই যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ হিসাবে যাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আজ উপস্থিত হয়েছি, সেই সমস্ত ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। রুবায়েত ফেরদৌস সুন্দরভাবে কথাগুলো বলে গেছেন এবং এসআইবিএল ব্যাংকে কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা প্রোগ্রামে আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় উপাচার্য সহ একটা অনুষ্ঠানে, উনি বলেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পরিবার। আমিও বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পরিবার। আমরা সেই পরিবারের সদস্য সদস্য একসময় ছাত্র ছিলাম, আজ আমরা প্রাক্তন ছাত্র হয়ে আমরা মনে করি আমরা এটা সদস্য। সেই সদস্যেরই একটা অংশ হলো অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আমরা সেই পরিবারের যে সমস্ত এক বর্তমান শিক্ষার্থী আছেন, যাদের আমরা বলছি ফিজিক্যালি চ্যালেঞ্জ, এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক রুবাইল রুবায়েত ফেরদৌস বলে গেছেন সহযোদ্ধা, আমিও তাই বলি, আমাদের সহযোদ্ধা। তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সব সময় সচেতন এবং থাকার চেষ্টা করে যাচ্ছি। তার প্রাথমিক পর্যায়ে আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠান আমরা আরও বৃহৎ পরিসরে এইটাকে সম্প্রসারিত করতে চাই এবং অন্যান্য যে সমস্ত আর্থিক প্রতিষ্ঠান কিংবা সচ্ছল ব্যক্তিবর্গ আছেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছিলেন, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারাও এগিয়ে আসেন। আমাদের এই প্রাণের বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল চ্যালেঞ্জ যারা আছেন অথবা অসহায় যারা গরিব পর্যায়ের আমি বলবো, তাদের পাশে দাঁড়াই, তাদের মেধাকে আমরা বিকশিত হওয়ার সুযোগ করে দিই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা এটা আয়োজন করেছেন এবং মাননীয় উপাচার্য ওনার ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।